বন্ধুরা, আমাদের আজকের নিবেদন ভৌতিক কাহিনী অবলম্বনে কোর্তা। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে একটি লাইক দিন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখুন, না হলে ভৌতিক কাহিনীটি আপনারা মিস করে যাবেন। শুরু হচ্ছে আজকের নিবেদন কোর্তা। সরকারি কাজের জন্য বিহারে একটি ছোট্ট শহরে কিছুদিন আমাকে থাকতে হয়েছিল। শহরের নাম এখানে না বললেও চলবে। বৈকালে একদিন বেড়াতে বেরিয়ে শহর ছাড়িয়ে বেশ খানিকটা দূরে গিয়ে পড়লুম। আমার এপাশে ওপাশে সবুজ মাঠ আর শস্যক্ষেত, দূরে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট পাহাড়, মাঝে মাঝে পরন্ত রোদে চকচক করছে নদীর জল। বেড়াতে বেশ ভালোই লাগছিল। ফেরবার মুখে আকাশে দেখা দিল মস্ত একখানা কালো মেঘ। সূর্য তখনও অস্ত যায়নি, কিন্তু আলো হয়ে এলো নিবু নিবু। দেখতে দেখতে আকাশ ডুব দিলে অন্ধকারে। দূরে জেগে উঠল একটা অস্পষ্ট শব্দ। বুঝলুম ঝড় এসেছে। এই খোলা মাঠে দাঁড়িয়ে ঝড়ের সঙ্গে আলাপ করা সুবিধাজনক হবে বলে মনে হলো না। খানিক তফাতে পথের ধারে জঙ্গলের ভেতরে দেখা যাচ্ছিল একখানা জীর্ণ সেকালে বাড়ির খানিকটা। সেই দিকেই ছুটলুম। মাঝারি আকারের দোতলা বাড়ি, তার গা থেকে মাঝে মাঝে চুন বালির প্রলেপ খসে পড়েছে। এখানে ওখানে গজিয়ে উঠেছে অশ্বত্থ বটের দল। কোনো কোনো জানলার পাল্লা ভাঙা, দেখলেই বলা যায় এ হচ্ছে পরিত্যক্ত বাড়ি। হোক পরিত্যক্ত, আমার এখন চাই খালি মাথার উপরে একটা আচ্ছাদন। কারণ গাছে দোলা দিয়ে এবং চারিদিকে ধুলো কাকর উড়িয়ে দুরন্ত ঝড় একেবারে কাছে এসে পড়েছে। কাছে এসে দেখলুম সদরের দুখানা কপাটি ভাঙা। ভেতরে ঢুকেই বাঁদিকে পেলুম একখানা ঘর। মেঝের ওপরে পুরু ধুলো, কোথাও কোনো আসবাব নেই। তিনটে ভাঙা জানলা দিয়ে ঘরের ভেতরে হু হু করে ঢুকছে ঝড়ের সঙ্গে কাকড় ধুলো বালি। এ ঘরে মন আশ্রয় নিতে চাইল না। পায়ে পায়ে বাড়ির ভিতর দিয়ে এগিয়ে গেলুম। পেলুম একটি উঠোন, তারই এক কোণে সিঁড়ির সার। আমি উপরে উঠতে লাগলুম। যেখানে পা দিই সেখানে পুরো ধুলোর উপরে ছড়ানো হরেক রকম নোংরা জিনিস। সিঁড়ির পাশেই ছিল একটি ঘর, তারও দরজা খোলা। কিন্তু ঘরের ভেতরে পা বাড়াতে এগিয়েই থমকে দাঁড়িয়ে পড়লুম। আমি ভীতু লোক নই, কোনো রকম কুসংস্কারও আমার নেই, কিন্তু কেন জানি না আমার পা দুটো যেন হঠাৎ বিদ্রোহী হয়ে আমার আমাকে এগিয়ে নিতে চাইল না।
কেন যে নীরবে আমার কানে কানে বললে, ও ঘরে ঢুকো না, ও ঘর নিরাপদ নয়। এরকম অহেতুকী ভয় আমার প্রকৃতি বিরুদ্ধ। আকাশে মেঘের সমারোহ দেখছি, চারিদিকে ঝড়ের গর্জনও শুনছি, কিন্তু এখনও দিনের আলো মরে যায়নি। একবার উকি মেরেও ঘরের ভেতরে কা কাউকে দেখতে পেলুম না। নিজের মনে মনে হেসে হাতের মোটা ভারী লাঠি গোছা ভালো করে চেপে ধরে আমি ঘরের ভেতরে গিয়ে দাঁড়ালুম। শূন্য ঘর, কেবল মেঝের একদিকে পড়ে আছে একখানা ধুলি ধূসরিত ছেঁড়া মাদুর এবং দেওয়ালের একটা হুকে ঝুলছে লম্বা একটা কোর্তা। কোর্তাটার সামনে গিয়ে দাঁড়ালুম। পুরনো বেরঙা জামা গায়ে দিলে তার তলদেশটা গিয়ে পড়বে হাঁটুর নিচে। পুরু বনাতে তৈরি শীতবস্ত্র, কিন্তু এ জামাটাকে এখানে এমনি নিশ্চয়ই বেশি দিন আগে ঝুলিয়ে রেখে যায়নি, কারণ জামাটার কোথাও এতটুকু ধুলোর চিহ্ন নেই, যেন এখনও তাকে নিয়মিত রূপে ব্যবহার করা হয়। হঠাৎ নিচের দিকে চোখ পড়ল। কোর্তার ঠিক তলার ধুলোর উপরে এবং ঘরের অন্যান্য দিকেও অদ্ভুত সব টানা হ্যাঁচড়ার দাগ। এসব দাগ কিসের? অবাক হয়ে ভাবতে লাগলুম। মনে হলো কেউ যেন কোর্তাটার ধুলোর উপরে লুটিয়ে ঘরময় টানাটানি করে বেরিয়েছে। হেঁট হয়ে দেখলুম কোর্তার তলদেশে ধুলোর চিহ্ন রয়েছে বটে। এমন আশ্চর্য আচরণের অর্থ কী? কোর্তাটার উপরে হাত রেখে আরও ভালো করে পরীক্ষা করতে করতে দেখলুম বুক পকেটের উপরে রয়েছে একটা প্রায় এক ইঞ্চি চওড়া ছেদা, আর এই ছেদার চারিপাশে ওই শুকনো দাগটাই বা কিসের? এ কি রক্তের দাগ? কোর্তার উপরে কেউ কি ছোড়ার আঘাত করেছিল? তাহলে কি এই জামাটাকে কোনো মৃতদেহের গা থেকে খুলে নিয়ে এইখানে ঝুলিয়ে রাখা হয়েছে? মনের ভিতরে জেগে উঠল কেমন একটা ঘৃণার শিহরণ। তারপরেই মনে হলো কোর্তার গা থেকে বেরোচ্ছে যেন পচা মাংসের দুর্গন্ধ। যদিও বুঝলুম এ হচ্ছে আমার মিথ্যা সন্দেহ বা মনের ভ্রম, তবু কোর্তাটার কাছে আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছা হলো না। তাড়াতাড়ি সরে এসে ঘরের একটা জানালা খুলে দিলুম। ঝড়ের গোলমেল কমে এসেছে বটে, কিন্তু তখনও মেঘের ঘোর কাটেনি এবং বৃষ্টি পড়ছে ঝমঝম করে। দোতলার জানালায় দাঁড়িয়ে দেখা গেল প্রায় সিকি মাইল দূরে রয়েছে একখানি বৃষ্টিধৌত গ্রামের ছবি। মনে মনে বুঝলুম আগে জানা থাকলে এই ছমছমে ভাব ভরা পোড়ো বাড়িতে না এসে ওই গ্রামে গিয়ে আশ্রয় গ্রহণ করতুম। এ যেন অলক্ষণে বাড়ি।
ঘরের ভেতরটা ক্রমেই যেন কেমনতর হয়ে উঠছে। এখানে আমি যেন আর একলা নই। হঠাৎ বাইরের বারান্দায় ধপাস করে একটি শব্দ হলো। কে যেন মাটির উপর এক বস্তা কাপড় ফেলে দিল। দৌড়ে বাইরে গেলুম। বারান্দায় কোনো রকম কাপড়ের বস্তা বা জনপ্রাণী নেই। এক মুহূর্ত আগে এখানে কেউ এসেছে তারও প্রমাণ পেলুম না। যেই আসুক ধুলোর ওপর পদচিহ্ন থাকতই, কিন্তু তবুও একটা শব্দ যে আমি শুনেছি সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কে শব্দ করলো আর কিসেরই বা শব্দ? এ বাড়িতে কি আমি ছাড়া আর কেউ লুকিয়ে আছে? কে সে? চোর, ডাকাত, ফেরারি আসামি? তারপরেই আমার সারা গায়ে কাটা দিল, কারণ স্পষ্ট শুনলুম যে ঘর ছেড়ে বেরিয়ে এলুম তারই ভেতর থেকে যেন কে চাপা গলায় হেসে উঠেছে। আর ঘরের ভেতরে গিয়ে দেখবার সাহস হলো না। হতে পারে যা শুনেছি সবই আমার কানের বা মনের ভুল, তবু এরকম সন্দেহজনক বাড়ির ভিতরে আর থাকা উচিত নয়। এর চেয়ে বৃষ্টিতে ভেজাও ভালো। মালকোচা বেড়ে কাপড় পরে সিঁড়ির দিকে এগুতে এগুতে ভয়ে ভয়ে আবার পিছন ফিরে তাকালুম। ঘরের দরজার ওপাশ থেকে একটা চলন্ত ছায়া যেন বারান্দার উপরে এসে পড়ল এবং পরমুহূর্তে দেখলুম দরজা জুড়ে বিরাজ করছে সেই সুদীর্ঘ কর্তাটা। আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইলুম পাথরের মূর্তির মতন। কতক্ষণ ধরে জানি না কে যেন বিষম এক সম্মোহন মন্ত্রে আমার নড়বার শক্তি একেবারে হরণ করে নিল। আমার অসাড় হাত থেকে খসে লাঠিগাছা সশব্দে মেঝের উপরে পড়ে গেল। কিন্তু আমি ভাবার শক্তি হারালুম না। বেশ বুঝলুম আমি দাঁড়িয়ে আছি নরকের দূতের সামনে। ও যদি একবার আমাকে স্পর্শও করে তাহলে কেবল আমার দেহই ধ্বংস হবে না, আমার আত্মাও হবে নরকস্থ। কর্তা সিধে হয়ে দাঁড়িয়ে আছে, তার ভিতরে এসে আবির্ভূত হয়েছে যেন কোনো ভয়াবহ অদৃশ্য দেহ। জামার হাতার বাইরে হাত নেই, তলদেশে পায়ের চিহ্নও নেই। কিন্তু এইবারে সেটা ধীরে ধীরে আমার দিকে অগ্রসর হতে লাগলো। তবু আমি নিশ্চল হয়ে বিস্ফারিত চোখে তাকিয়েই রইলুম। কর্তা আসছে, আসছে, এগিয়ে আসছে। পদশব্দ নেই। সে এগিয়ে আসছে যেন শূন্য পথে। সে এগিয়ে এসে দাঁড়ালো আমার সামনেই। তারপর হাত দুটো বাড়িয়ে দিলে আমার দিকে। এইবারে সে আমাকে স্পর্শ করবে। হঠাৎ প্রাণপণে চিৎকার করে উঠলুম, ভগবান, ভগবান! সঙ্গে সঙ্গে ফিরে পেলুম আমার সমস্ত শক্তি। পাগলের মতো হেঁট হয়ে পড়ে মাটির উপর থেকে তুলে নিলুম আমার মোটা লাঠিগাছা এবং সজোরে আঘাত করলুম কর্তার উপরে। আশ্চর্য, পরমুহূর্তে সেটা সাধারণ জামার মতোই ঠিকরে পড়লে আমার পায়ের তলায়। এক লাফে জামাটা পার হয়ে সিঁড়ির দিকে বেগে ছুটে গেলুম। নামবার আগে বিদ্যুতের মতন এবার ফিরে দেখলুম কর্তাটা আবার শূন্যে উঠে দাঁড়াচ্ছে, যেন সে আবার আমাকে অনুসরণ করবে। তিন চার লাফে এসে পড়লুম একতলায়। মানুষ যে কত জোরে ছুটতে পারে সেদিন সেটা প্রথম অনুভব করলুম। জানালা থেকে দেখা সেই গ্রামের এক মুদির দোকানে না এসে থামলুম না। মাটির উপরে এসে এলিয়ে বসে পড়ে হাঁপাতে হাঁপাতে বললুম, জল, এক গ্লাস জল।
বেশ কিছুক্ষণ বিশ্রামের পরে মুদির মুখে যা শুনলুম তা হচ্ছে এই, পঁচিশ বছর আগে ওই বাড়িতে বাস করত এক দারোগা। তার প্রকৃতি ছিল এমন ভীষণ যে এ অঞ্চলের সাধু অসাধু সমস্ত লোকই অতিষ্ঠ হয়ে পরিত্রাহীর ডাক ছাড়তে আরম্ভ করেছিল। হঠাৎ কে একদিন ছোড়া মেরে দারোগাকে হত্যা করে যায়। সেই দিন থেকে ও বাড়ি খালি পড়ে আছে। হাজার টাকা পুরস্কারের লোভ দেখালেও এ অঞ্চলের কোনো গরিব ভিখারিও ওই বাড়ির ভেতরে ঢুকতে চাইবে না। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন ভৌতিক কাহিনী অবলম্বনে কোর্তা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এমনই সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চোখ রাখুন ডাব্লিউ MAWALI চ্যানেলে। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডাব্লিউ MAWALI.